তোমার গানের গলা তো বেশ সুন্দর গো তাঁতিবউ।
তোমার ঘর যদি আমাদের পাশের গায়ে হতো না, বেশ হতো জানো। তাহলে বলতাম মাঝে মধ্যে এসে আমার মেয়েদেরকে এসে গান শুনিয়ে যেতে।
কেন, তোমাদের এই গায়ে তেমন কেউ নেই যে ভালো গাইতে পারে?
আছে তো, আমাদের কামারপুকুরেই আছে গদাই, ভারী সুন্দর গান গায়। পাশের সীতানাথ পাইনের বাড়িতে আসে মাঝে মাঝে গান শোনাতে। আমরা এখান থেকে বসে গান শুনতে পাই।
পাশেই যখন সে আছে তখন নিজেদের বাড়িতে তো ডাকে ডাকতেই পারো, গান শিখতে পারো, গান শুনতে পারো।
সেটি হবার জো নেই গো তাঁতি বউ। আমার কর্তামশাই আবার এদিক দিয়ে খুব কড়া, আমাদের অন্দরে কোনো পুরুষ মানুষের ঢোকার অনুমতিই দেন না।
সত্যি বাবা, যদি আমাদের বাড়িতেও গদাইকে আসতে দিত খুব ভালো হতো।
সে যদি সত্যি সত্যি কোনোদিন তোমাদের অন্দরে আসে তাহলে তোমরা কি তার সাথে কথা কইতে?
ও মা, কেন কইতেম না? গদাই তো খুব ভালো ছেলে। ও শুধু আমাদের বাড়ি ছাড়া সব বাড়িরই অন্দরমহলে যায়, শুধু আমাদের বাড়ির আলাদা নিয়ম।
তোমরাও দেখছি গদাইকে খুব ভালোবাসো।
ভালোবাসবো নে, শুধু আমরা কেন, আমাদের আশেপাশে গায়ে সবাই ওকে খুব ভালোবাসে। ব্যবহারটা তো খুব মিষ্টি। তুমি যদি দুদণ্ড ওর সাথে কথা বলতে তাহলে বুঝতে পারতে, তুমিও ভালোবেসে ফেলতে। সীতানাথ পাইনের বাড়ির মেয়ে বউরা ইচ্ছে হলেই গান শোনার জন্য গদাইয়ের বাড়ি অবধি পৌঁছে যায়। আমরা তো যেতে পারি না, কর্তার ইচ্ছেতেই কর্ম।
না গো গিন্নিমা, কর্তামশাই এমনিতে খুব ভালো। এই যে আমাকে আশ্রয় দিলেন, ভালো মানুষ না হলে কি দিতেন?
তুমি মেয়ে, তাই জন্যে তোমায় আশ্রয় দিয়েছে, ছেলে হলে আশ্রয় পেতে না। বাবা কিন্তু এ ব্যাপারে বেশ কড়া, আমাদের জানো ছাদে ওঠা পর্যন্ত বারণ দিনের বেলায়।
তাই নাকি? মানে তোমরা পাঁচজনের পুকুর ঘাটেও যেতে পারো না?
না গো, আমাদের দৌড় ওই খিড়কি পুকুর পর্যন্তই। গ্রামের কারোর সঙ্গে দুদণ্ড কথা কইব এই লোকও পাইনে।
তাহলে তো তোমাদের ভারী কষ্ট গো। এভাবে মুখ বন্ধ করে থাকা যায় নাকি? পাঁচজনের সাথে কথা কইলে মনটা একটু খোলামেলা হয়, হালকা হয়। কিন্তু তোমাদের জীবন তো বাড়ির চার দেওয়ালে আটকে হাঁসফাঁস করছে গো।
কি আর করা যাবে, সবই কপাল, মেনে নিয়েছি।
তোমরা চিন্তা করো না, আজকের পর থেকে সব কিছু বদলে যাবে।
বদলে যাবে মানে কি বদলাবে?
এই ধরো আজকের পর কর্তামশাইয়ের মনের পরিবর্তন হলো, তিনি তার ভুল বুঝতে পারলেন, বা ধরো বাড়ির অন্দরমহলে চেনা জানাদের আসতে বাধা রইল না, আর তোমরা একটু বার মহলে যেতে পারলে, ছাদে উঠতে পারলে, পুজো পাবো না, গায়ের পাঁচজনের সাথে কথা কইতে পারলে, হতেই তো পারে এমনটা।
ধ্যাত, স্বপ্ন দেখছো? আমার বাবা কোনোদিন এসবে মত দেবেন না। আমরা যেমন ঘরে বন্দি আছি ঠিক তেমনই থাকবো।